পিতার ছায়াহীন সংসারে মা ও চার বোনের ভরসা হয়ে এগিয়ে এসেছিলেন রামুর মেয়ে ঊষা বড়ুয়া। স্বপ্ন ছিল সংসারটিকে হাসি খুশিতে ভরিয়ে তোলা, তাই সংগ্রামের পথে রাজধানী ঢাকায় পাড়ি জমিয়েছিলেন তিনি। সবকিছু যেন ঠিকঠাকই চলছিল। একটি আন্তর্জাতিক স্বাস্থ্য গবেষণা প্রতিষ্ঠানে চাকরি, সামনে উজ্জ্বল ভবিষ্যতের দুয়ার। কিন্তু নির্মম ভাগ্য কেড়ে নিল সেই স্বপ্ন। বুধবার চব্বিশ সেপ্টেম্বর এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় মুহূর্তেই থেমে গেল এই তরুণীর জীবনযাত্রা। ভেঙে চুরমার হলো তার স্বপ্ন, ভেসে গেল পরিবারের আশা আকাঙ্ক্ষা। শোকের ভারে স্তব্ধ হয়ে গেছে কক্সবাজারের আকাশ বাতাস। ঊষা বড়ুয়া ছিলেন রামুর মেরুংলা গ্রামের মৃত রতন বড়ুয়ার কন্যা। ঢাকায় চাকরিতে যোগ দেওয়ার আগে রোহিঙ্গা ক্যাম্পে এনজিওতে চাকরি করেছিলেন তিনি। জীবনের প্রতিটি ধাপে লড়াই করেছেন, সামনে গিয়েছেন, কিন্তু নিয়তি হার মানালেন নির্মমভাবে। বুধবার গভীর রাতে অ্যাম্বুলেন্সের সাইরেন বাজাতে বাজাতে যখন তার নিথর দেহ পৌঁছালো নিজ গ্রামে, তখন সড়কের দুই পাশে নীরব দাঁড়িয়ে স্বাগত জানালেন পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনরা। কারো মুখে শব্দ নেই, শুধু বুক ভাঙা কান্না। চেপে রাখতে চেয়েও অনেকে আর ধরে রাখতে পারলেন না আবেগ। শোকের চিৎকারে কেঁপে উঠল চারদিক। পরে কেন্দ্রীয় মহাসীমা বিহারে রাখা হয় তার মরদেহ।
ওর হাই স্কুল লাইফে আমি ওকে পড়িয়েছিলাম, আমি ওর শিক্ষক হিসেবে ছিলাম এবং আমি যতটুকু জানি খুব শান্ত একটি মেয়ে, ভদ্র, নম্র, এরকম একটা মেয়ে। আসলে শুনে আমিও আবেগে আপ্লুত। অনেক সংগ্রাম করে মেয়েটা কিন্তু আজকে একটা ভালো পর্যায়ে আসছিল। ওই যে যারা দুঃখ কষ্ট সয়ে বড় হয় তাদেরকে কিন্তু ওটা পিছু ছাড়ে না। এই মেয়েটার কপালেও আসলে এটাই হলো।
আজকে চাকরিতে যাবার পথে তাকে এই ট্রেনে কাটা পড়ে সে মৃত্যুবরণ করেছেন। আমরা গ্রামবাসী সকলে শোকে স্তব্ধ হয়ে পড়েছি। আসলে আমার মুখ দিয়ে কথা বের হচ্ছে না। আপনারা সকলেই আমার বোন ঊষা বড়ুয়ার জন্য আশীর্বাদ করবেন, সে যেন নির্বাণকে দর্শন করতে পারে।
ধর্মীয় আনুষ্ঠানিকতা শেষে বৌদ্ধ রীতিনীতি মেনে শেষ বিদায় জানানো হয় ঊষা বড়ুয়াকে। বিদায় নিলেন তিনি, কিন্তু রেখে গেলেন এক অনন্ত বেদনার ছায়া, যা ভুলতে পারবে না তার পরিবার, বন্ধু বান্ধব কিংবা সমগ্র কক্সবাজার।